আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু, বিসমিল্লাহির রহমানির রহিম। আপুরা, আজকে আবার আমি আপনাদের সামনে চলে এলাম। তো দেখতেই তো পাইতেছেন যে আমি এখানে কলমি শাক নিয়ে বসেছি। আসলে কি কলমি শাকটা দেখতে হয়তো অনেক নরম এবং এটা গ্রামে যারা থাকে ম্যাক্সিমাম আমরাই দেখা যায় যে কিনে খেতে হয় না, খেতে অনেক হয়ে থাকে। কিন্তু ঢাকা শহর বা যে কোনো স্থানে মানুষ দূরে যেখানে থাকে সেখানে তো কিনে অবশ্যই খেতে হয়। তো আজকে আমি এই শাকটা এমন একটা মানুষের কাছ থেকে আনলাম যে কিনা যে খুব বয়স্ক টাইপের এক বৃদ্ধা মহিলা, তিনি শাক বিক্রি করে সংসার চালান। তো ভাবতেই অবাক লাগে, আর অবাকই বা লাগবে না কেন বলেন, যে তার ছেলে আছে, মেয়ে আছে, মানুষের মানে অন্য মানুষের বাড়িতে কাজ করে ছেলে মেয়েকে মানুষ করছে, অথচ আজকে তারা মাকে দেখে না। সে কি করে, সামান্য একটু শাক তুলে তারপরে রাস্তার পাশে বসে বিক্রি করে, বিক্রি করে তারপরে চাল ডাল কেনে, তারপরে সে এভাবে খায়, এভাবে চলে। কি আফসোস যে মা সারা জীবন কষ্ট করলো, মানুষের বাড়ি কাজ করে ছেলে মেয়েদেরকে মানুষ করলো। আমার মনে হয় কি সে পারিবারিকভাবে সেইভাবে শিক্ষা দিতে পারেনি। আবার এটা বললেও ভুল হবে যে পারিবারিকভাবে শিক্ষা দিতে পারেনি, মা কখন তাদের সময় দেবে? সে তো সারাক্ষণই ব্যস্ত ছিল মানুষের অপরদের বাড়ি কাজ করার জন্য, কিভাবে দুইটা টাকা ইনকাম করবে, বাচ্চাদের নিয়ে বাচ্চাদেরকে খাওয়াবে, পড়াবে, বাঁচাবে, সেই টেনশনে। তো এই চাচির কাছ থেকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কথাই শুনছিলাম। সে বলল বাচ্চারা ছোট ছোট রেখেই তার হাজব্যান্ড ক্যান্সার রোগে সে মারা যায়। তো সেই থেকেই এই চাচি মানে বৃদ্ধা মহিলা রাস্তার পাশে বসে এই শাক বিক্রি করে এবং প্রচণ্ড কষ্ট করে। শাক বিক্রি করার পাশাপাশি সে ওই যে মানুষের বাড়িতে কাজ করে। তো যতক্ষণ পর্যন্তই তার এই কথাগুলো শুনলাম, আমার মনে হচ্ছিল যে ক্ষণিকের মধ্যে যে কি যেন আমার হয়ে গেছে এরকম একটা পর্যায়ে, যে এতটাই মানুষ এভাবে হইতে পারে, নিজের সন্তান তাও আবার যারা ছোটোবেলা থেকে মাকে দেখছে যে মা কত কষ্ট করে তাদেরকে মানুষ করছে, লেখাপড়া শিখাইছে। আর প্রিয় আপুরা, আপনারা মানে বলতে গেলে কি আমার কাছে তো খারাপ লাগছেই, আপনারা শুনলেও আপনাদের কাছে খারাপ লাগবে যে তার চারটা সন্তান, তিনটা ছেলে একটা মেয়ে, সবাইকেই সে মাধ্যমিক পাশ করিয়েছে এবং তারা দেখা যায় অনেকে তারা এসএসসি পাশ করছে, ইন্টার পাশ করছে। কতটা কষ্ট করে একটা মা যে মানুষের বাড়ি কাজ করে তারপর তার ছেলে মেয়েকে মানুষ করছে। এখন তারা অল্প শিক্ষিত হলেও আমি মনে করি তারা ভালো পজিশনে আছে। কেউ গ্যারেজে দেশে গ্যারেজের মালিক, কেউ বা একটা মানে গার্মেন্টসে ভালো পোস্টে আছে, মেয়েটা ভালো জায়গায় বিয়ে হয়েছে, কিন্তু কেউ এই মার প্রতি তেমন একটা খেয়াল নাই, কেউই মার প্রতি তেমন একটা সমাদর নাই, কেউই মার প্রতি মার কষ্টে মানে কষ্টে বা দুঃখে তারা পাশে দাঁড়াবে তা না। সবাই সবার যার যার মতো সে এখনও শাক বিক্রি করে এবং শাক বিক্রি করেই তার জন্য খাবার জোগায়। কিন্তু আমি মনে করি এই মাকে সেলুট জানানো উচিত যে মা এখনও কষ্ট করে নিজের খাবারটা নিজেই জোগাড় করে। কি আর করবে, সে আফসোস করে বলতেছে, মারে আমার কপালেরই দোষ, আমি হয়তো সেইভাবে আমার ছেলে মেয়েদেরকে মানুষ করতে পারিনি। প্রিয় আপুরা, আমরা তো সন্তানের মুখের দিকে তাকাইয়ে কত কষ্টই না সহ্য করি এবং এইভাবে সন্তান মানুষ করি। জানি না যে কোন সন্তান তার মায়ের কষ্টের পাশে এভাবে দাঁড়াবে না, আমি জানি না। তবে ভাবতে গেলে অনেক খারাপ লাগে। বিশ্বাস করবেন না, আজকে আমি এই শাকটা এনে রান্না করতেছি আর ভাবতেছি যে এই কথাটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার মানে অবাক লাগে যে চারটা সন্তান, চারটা ধইরেই তাকে কেউই দেখভাল করে না এবং খোঁজ খবর পর্যন্ত নেয় না। তাহলে কি এই মা ব্যর্থ? সে কি ঠিকমতো তার ছেলে মেয়েদেরকে কষ্ট করে খাওয়ায়নি, পড়ায়নি, তাদেরকে বড় করেনি? তাহলে কেন এমন? কেন তারা নিজের দিক দিয়ে একটা বার ভেবে দেখে না যে তার মা কতটা কষ্ট করেছে? কি আর বলবো, বলার আর কোনো ভাষা ছিল না। তো আমি অনেকক্ষণ যাবৎ চাচির কথা শুনে কি আর করব, খানিকক্ষণ দাঁড়িয়ে তারপর চলে আসলাম। তাকে শুধুই একটা সান্ত্বনা দিয়ে, আর কিছুই না, যে আল্লাহ রাবুল আলামিন আপনার এই কষ্ট হয়তো একদিন লাঘব করবে। তো আমার এই চাচির গল্প বা কথাগুলো আপনাদের সাথেও শেয়ার করলাম।